আজ নতুন একটি দিন রূপশ্রীর জীবনে। তার ঘুম ভেঙেছে নতুন এক বাড়িতে। এই বাড়িতেই তার বাকি জীবনটা কাটানোর কথা, তার স্বামীর বাড়ি। এখন এটাই তার নিজের বাড়ি। কে জানে কেন লোকে শ্বশুর বাড়ি বলে বাড়ি এবং বাড়ির লোকগুলোকে এত পর করে দেয়। রূপশ্রী বোঝে না। অবশ্য এমন কিছু যে বোঝার মতো বয়স হয়েছে তা তো না। এখনকার দিনে বহু মেয়েই এই তেইশ বছর বয়সে উচ্চশিক্ষা, চাকরি, স্বাধীনতার স্বপ্ন দেখে, এত তাড়াতাড়ি বিয়ে করে বসে না। রূপশ্রীও যে বিয়ে করতে চেয়েছিল তা নয়, তবে মেয়েটার মা নেই তো। বাবা ব্যানার্জি বাবু একা মেয়েকে নিয়ে সব সময় ভয়ে ভয়ে থাকতেন। যেদিন বাড়ি ফিরতে দেরি হতো চিন্তায় শেষ হয়ে যেতেন। রূপ যে ঢেলে দিয়েছে বিধাতা তার মেয়েকে, শুধু মাকেই পেল না মেয়েটা। যেদিন পৃথিবীতে প্রথম এলো সে, সেই দিনই মাকে হারালো। তাই যখন এই সম্বন্ধটির প্রস্তাব এলো, ব্যানার্জি বাবু না করেননি। একমাত্র ছেলে, শুনেছেন একটি মেয়েও ছিল নাকি, খুব অল্প বয়সে অ্যাক্সিডেন্টে মারা যায়। ভট্টাচার্য দম্পতিও খুব অমায়িক। প্রথম পরিচয়েই উভয় পক্ষেরই পছন্দ হলো। রূপশ্রীকে আমরা মেয়ের মতো করে রাখব, বৌমা নয়। বিশেষ করে এই কথাটি বাবা ও মেয়ের দুজনেরই মনে ধরেছিল। অবশ্য অনেকেই বলেছিল ওরকম এখন সবাই বলে। যাই হোক, পাঁচ মাসের মধ্যে বিয়েটা হয়ে গেল। গতকাল মেয়ে এই বাড়ি থেকে ওই বাড়ি চলে গেছে। ব্যানার্জি বাবুর দুঃখ হচ্ছে ঠিকই, তবে কোথাও যেন একটু নিশ্চিন্ত ভাবটা বেশি কাজ করছে। এদিকে রূপশ্রী ঘড়ি দেখে, ওমা অনেক বেলা হলো তো, সাড়ে সাতটা। অবশ্য বাবার কাছে এই সময় উঠে পড়লে হয়তো বাবা বলতো, কিরে এত ভোরে উঠেছিস, কোথাও যাবি নাকি? শ্বশুর বাড়িতে এসব চলে না, সে জানে। আর তাছাড়া নিজেকে বুঝিয়ে নিয়েই এসেছে সে, যে প্রথম দিন থেকেই নিজেকে প্রমাণ করবে, কাউকে কোনো অভিযোগ করার সুযোগ দেবে না। সবাই যেন প্রথম দিন থেকেই বলে, বাহ এই না হলো নতুন বৌমা।
তার খুড়তুতো দিদির বেলায় সে দেখেছে কেমন বিয়ের ঠিক দু মাসের মাথায় ওর শ্বশুরবাড়ি থেকে দিদিকে ফেরত পাঠিয়ে দিয়েছিল, এই বলে যে মেয়ে রান্নাবান্না কিছুই করতে পারে না, যতই চাকরি করুক, তাই বলে বাড়ির বউ সকাল আটটায় ঘুম থেকে উঠবে? কথাগুলো শোনার পর রূপশ্রী সেদিন থেকেই নিজেকে বুঝিয়েছে, যত রাতই হোক না কেন ঘুমোতে, ভোরে ওঠা শ্বশুর বাড়িতে আবশ্যক। তাড়াতাড়ি ঘরের সাথে লাগোয়া বাথরুমটা থেকে স্নান করে বেরোয় রূপশ্রী। শুনেছে অনেক বাড়িতে স্নান করে তবে রান্নাঘরে ঢোকার নিয়ম, আগে ভাগেই সেসব নিয়ম মেনে চলাই ভালো। তাই একটা তুতে রঙের তাঁতের শাড়ি বের করে জড়িয়ে নেয় সে কোনো রকমে। দরজা খোলার আগে একবার ঘড়ি দেখে সে, আটটা দশ। এ বাবা, অনেক দেরি হয়ে গেল, যদি কেউ কিছু বলে? বাড়ি ভর্তি লোক, তারা নিজেদের মধ্যে না জানি কি আলোচনা করবেন রূপশ্রীর দেরি করে ঘর থেকে বেরোনো নিয়ে। হলেও ঠিক তাই। বেরোতেই সায়কের বড় জেঠি বলে উঠলেন, কি মা উঠেছ? ভেবেছিলাম এইবার বোধহয় তোমায় কাসর ঘন্টা বাজিয়ে ডাকতে হবে, এসো এসো তাড়াতাড়ি বসো। বলেই উনি হেসে উঠলেন। আর সাথে সাথে পিসিমা বললেন, দাঁড়াও বৌদি, তাও তো ভালো, গতরাত কাল রাত্রি ছিল, না জানি আগামীকাল কখন উঠবে। রূপশ্রী লজ্জায় মিশে গেল। না, ফুলশয্যার ইঙ্গিতে না, তার প্রথম অভিযোগের খোটায়। মুখ নিচু করে সোজা রান্নাঘরে গিয়ে ঢুকল সে। শাশুড়ি মা কড়াইয়ে কি যেন নাড়ছেন। গিয়ে বলল রূপশ্রী, আমায় দাও মামনি, আমি করছি। ভট্টাচার্যগিন্নি বললেন, না, তুমি খাবার টেবিলে যাও, এখানে কেন? আমি তো ডাকিনি তোমায়। এবার হঠাৎ রূপশ্রীর খুব কান্না পেল, গলার কাছটায় কেমন যেন ব্যথা করে উঠল। সায়কই বা কোথায়? চুপচাপ খাবার টেবিলের পাশে এসে দাঁড়ালো রূপশ্রী। ঘর ভর্তি লোক, নিজেদের মধ্যে কথা আলোচনা চলছে। আজ সন্ধেবেলায় কে কি সাজবে, কনেকে সাজাতে পার্লার থেকে কখন লোক আসবে, কনের গয়নাগুলো কোনটা সুন্দর আর কোনটা সেকেলে, এইসব আরও অনেক আলোচনা, সব যেন রূপশ্রীর কানে এলো না। এমন সময় শাশুড়ি মা রান্নাঘর থেকে বেরিয়ে এলেন, পেছন পেছন কাজের মেয়েটি। নীলা, তুমি প্লেটগুলো পাতো তাড়াতাড়ি, আর ওই রূপোর বাসনগুলো রূপাকে দাও। না না, এখানে কেন, ওকে ওই চেয়ারটাতে বসতে দাও, বলে একটি চেয়ারের দিকে আঙুল দেখালেন।
এই চেয়ারটা যেন অন্যগুলোর থেকে কম ব্যবহৃত, যেন নতুন। কে জানে, হয়তো এটা আগে ছিল না, বা হয়তো আলাদা করে পালিশ করানো হয়েছে। রূপশ্রী চেয়ারটার কাছে গিয়ে দাঁড়ালো। কি হলো, বসো। সবাই না বসলে আমি কি করে বসবো মামনি? বাড়ির বউয়ের যে সবার আগে বসা উচিত হবে না, সেটা কে যেন ভেতর থেকে রূপশ্রীকে বারবার বলে দিচ্ছিল। এবার শাশুড়ি মা আর কিছুই বললেন না, প্লেটগুলো পাতলেন। প্লেট, বাটি, গ্লাস সব যেন একটু ছোট ছোট সাইজের। রূপোর তো হয়তো বেশি বড় কেনা সম্ভব হয়নি, আর কতই বা খাবে সে যে বড় বড় থালা দরকার রূপশ্রীর জন্য। হঠাৎ চোখে পড়ল প্লেটে লেখা, শুভশ্রীর অন্নপ্রাশন। অবাক হয়ে তাকালো সে। শাশুড়ি মা যেন অপেক্ষাই করছিল তার শান্ত চোখের প্রশ্নটির জন্য। আমার মেয়ে পাঁচ মাস বয়সে মারা যায়। সায়ক তখন তিন বছর। সায়ককে নিয়ে আমি বাড়িতে। আয়া আমার মেয়েকে নিয়ে পার্কে ঘোরাতে নিয়ে গেছিল। দুজনেই আর বেঁচে ফেরেনি। দশ দিন পর আমার মেয়ের অন্নপ্রাশন ছিল। এইসব তারই থালা বাসন। এক চোখ জল নিয়ে শাশুড়িমা তার দিকে তাকিয়ে বললেন আরও কিছু কথা। দশ দিন বাড়তে বাড়তে যে পঁচিশ বছর হয়ে যাবে বুঝিনি, তবে আজ আমার মেয়েকে খাওয়াতে পারছি, এটাই এক নিমিষে আমার সব কটা হারানো বছর ভুলিয়ে দিচ্ছে। বসো, খেতে বসো। আজ আমার মনের মতো করে রেঁধেছি। এরপর তোমার প্রিয় খাবারগুলো জেনে নেব, সেগুলোও রেঁধে খাওয়াবো। এক ঘর ভর্তি নিস্তব্ধতা, যাকে বলে পিন ড্রপ সাইলেন্স। সেই নিস্তব্ধতা কেটে গেল রূপশ্রীর কান্নায়। মা কি এরকমই হয় তাহলে? সব ভুলে শাশুড়িকে জড়িয়ে ধরে কেঁদেই চলেছে সে। কখন জানি বলে ফেলল, মা এতদিন পরে কেন এলে? এত অপেক্ষা কেন করালে মা? মামনি থেকে সদ্য মা হওয়া ভট্টাচার্য গিন্নি অনেক কষ্টে চোখের জল সংবরণ করে বলল, তোকে খুঁজে পেতে সময় লেগে গেল রে মা, নাম পাল্টেছিলি তো তাই।